নমস্কার, আবারও নতুন একটি লাইভে সবাইকে স্বাগত। প্লিজ সবাই একটু জয়েন হও, একটু জয়েন হও হয়ে আর লাইট সাউন্ডগুলো ঠিক আছে কিনা সেটা জানাও, আর সবাই প্লিজ কমেন্ট করো। আচ্ছা, আমার কথাটা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা সেটা আমাকে একটু জানাও, আর সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হও। তোমাদেরকে তো প্রতিদিন বলেইছি যে বিকাল 5টার সময় আমি লাইভে আসবো। প্লিজ সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও, হয়ে আমাকে কমেন্ট করো। আচ্ছা, ঘড়িতে এখন বিকাল 5টা বাজে, 5টা 5 হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, সবাই কই ঝটপট জয়েন হও। আচ্ছা, সবাই জয়েন হয়ে একটু আমাকে জানাও যে লাইট বা সাউন্ডটা ঠিক আছে কিনা, ভয়েসটা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাও। তোমাদেরকে তো বলেইছিলাম যে 5টার সময় আমি লাইভে আসবো। প্লিজ একটু সবাই কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, তোমরা গল্প না করলে কি আমি একা একা বক বক করবো বলো? একটু জয়েন হও সবাই, হয়ে আমাকে একটু জানাও লাইট সাউন্ডগুলো ঠিক আসছে কিনা, আমার ভয়েসটা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা সেটা একটু বলো, আর সবাই কী করছো সেটা বলো।
আচ্ছা, একটু কমেন্ট করো সবাই, কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কারা জয়েন হয়েছে। একটু কমেন্ট করো, করলে আমি তোমাদের সাথে একটু ভালো করে গল্প করতে পারি, নাহলে আমি একাই কথা বলে যাবো আর তোমরা সবাই চুপ করে লাইভ থেকে বেরিয়ে চলে যাবে। আচ্ছা, মাদলা মাস, আপনাকে খুব সুন্দর লাগতেছে। Thank you, thank you. এটা কি সুখেন মণ্ডল, এইসব বাদ দাও, বাড়িতে ছেলে মেয়ে ঠিক করে মানুষ করুন। আচ্ছা, সুখেন মণ্ডল উনি বলছে যে এসব বাদ দাও, বাড়িতে ছেলে মেয়েদের ঠিক করে মানুষ করুন। অনেক ধন্যবাদ। ছেলে মেয়েরা সবাই ভালো আছে আর ভালোভাবে তাদের মানুষ করছি, আর আপনার চিন্তা করার জন্য অনেক ধন্যবাদ। আবার সুখেন মণ্ডল উনি কি অবস্থা? আচ্ছা, আপনি কি বলতে চাইছেন সেটা বুঝতে পারলাম না, কি অবস্থা এই কথাটার মানেটা বুঝলাম না, কিন্তু লাইভে জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য আরও একবার ধন্যবাদ জানাই আপনাকে। আচ্ছা, সবাই কি করছো সেটা বলো। সবাই বিকালে চা খাওয়া হয়েছে? আচ্ছা, সুখেন মণ্ডল বলছি মমতা দিদির মতো। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদের শূন্য কি মাথা, শূন্য কি মাথার সমস্যা আছে? আচ্ছা সুখেন মণ্ডল, আপনার যদি সমস্যা থাকে তো লাইভ থেকে বেরিয়ে যেতে পারেন। আচ্ছা, সবাই কেমন আছো সেটা বলো। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি সবাই। প্লিজ সবাই লাইভে এসে একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আমাকে, তাহলে রোজ আমি একটু লাইভে আসতে পারি, তোমাদের সাথে গল্প করতে পারবো। আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে, আবারও বলছি লাইভটাতে এসে ভালোবাসা দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, সবাইকে আচ্ছা, উনি কি কমেন্ট করছে আমি সেটা বুঝতে পারলাম না। বাংলায় লিখেছে কিন্তু বাজে কথা লিখছে। সবাই কি করছো বলো? চা খেয়েছো বিকালে? আর এখন তো একটু বেলা ছোট হয়ে গেছে, একটু পরেই সন্ধে হয়ে যাবে। আমি এখনও চা খাইনি, তোমাদের সাথে গল্প করা হয়ে গেলে তারপর চা খাবো। তো সবাই আমার বন্ধুর মতো, প্লিজ যদি কারোর ভালো না লাগে সে লাইভ থেকে বেরিয়ে যেতে পারেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ। প্লিজ লাইভে এসে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার সাথে সময় কাটানোর জন্য, গল্প করার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের দামি সময়গুলো আমাকে দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি। আচ্ছা, আমার ভয়েসটা পরিষ্কার আসছে তো? প্লিজ সবাই লাইভ থেকে এইভাবে বেরিয়ে যাচ্ছ কমেন্ট না করে, একটু কমেন্টগুলো করো, তাহলে তো আমি বুঝতে পারবো আমার সাথে তোমরা গল্প করতে চাও। অনেক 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 ধন্যবাদ সবাইকে। প্লিজ এইভাবে সবাই আমাদের ভালোবাসা দিও, আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখো। ভিডিও কেমন লাগে তোমাদের সেটা বলো। সবাইকে আবারও বলছি, পূজা তো হয়ে গেল, দুর্গা পূজা হয়ে গেছে, লক্ষ্মী পূজা হয়ে গেছে, আর কালী পূজা আসছে সামনেই কালী পূজা। সবাই অনেক অনেক আনন্দ করো আর সাবধানে বাজি ফাটিও সবাই। আমাদের এখানে বাজি ফাটানো শুরু হয়ে গেছে। সকলে সাবধানে থেকো, ওয়েদারও চেঞ্জ হয়েছে, আমারও একটু গলাটা ধরেছে, সবাই একটু সাবধানে থেকো। নতুন নতুন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, ওই জন্য সবাই একটু শরীর খারাপ হতে পারে, একটু সাবধানে থেকো সবাই। সামনেই কালী পূজা।
আচ্ছা, সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ কমেন্ট না করে, প্লিজ একটু কমেন্ট করো সবাই। কমেন্ট করলে তবে বুঝতে পারবো। একজন দাদাভাই অনেক ভালো ভালো সাজেশান দিয়েছে, অনেক ধন্যবাদ সবাই এত আমাকে বোঝার জন্য বা আমাকে এত ভালো ভালো সাজেশান দেওয়ার জন্য অনেক ধন্যবাদ দাদাভাই। আপনার কথাগুলো মাথায় থাকবে। আচ্ছা, আমার ছেলে তো পড়তে যাবে, ওর জন্য আমি লাইভটা কন্টিনিউ করতে পারছি না, তো এখানেই লাইভটা শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।